কি করিস তোরা? কাদের বলছি বলো তো? দেখাবো দেখাবো, ঠিক আছে। তো বন্ধুরা কয়দিন হয়ে গেল আর বলো না, মানে রাত তিনটা সাড়ে তিনটা বেজে যাচ্ছে, তাও আমার ঘুম ধরে না। তো গতকাল রাত্রে সাড়ে তিনটার সময় ঘুমাইছি। আর না কয়দিন থেকে আমার খুব ইচ্ছা কি বলো তো, যে ভোরবেলা ভোরবেলা ঘুম থেকে ওঠার। যদি আমি সাড়ে তিনটার সময় ঘুমাই তাহলে কি আর ভোরবেলা ঘুম থেকে উঠতে পারি? আজকে ঘুম থেকে উঠলাম দশটায়, পরশুদিন ঘুম থেকে উঠছি দশটায়। কি একটা বাজে অভ্যাস হয়ে যাচ্ছে বলো তো। তো এটা না আমি উঠতে চাচ্ছি না, আমার যদি ঘুমটাই হয় লেটে সে সাড়ে তিনটায়, তো কি বলবো আমার না প্রচুর খারাপ লাগছে। ঘুম ঠিকঠাক না হলে কি ভালো লাগে বলো তো? যাই হোক বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আমি এখন আছি বাগানে, আর এখন খাওয়া দাওয়াটা বাগানেই করব। জানি না বাড়িতে কি রান্নাবাড়ি হয়েছে, ঠিক আছে। তো এখন যাব, ভাতটা নিয়ে চলে আসবো। এই যে দেখতে পাচ্ছ এখানে চট, জলের বোতল সব কিছু নিয়ে চলে আসছি। আজকে এখানটায় বসেই খাবো, একদম প্রকৃতির মাঝে, ঠিক আছে। তো একটা উপায় বলে দাও তো যেন আমার তাড়াতাড়ি ঘুম আসে। কিরে কিরে একটু হাই হ্যালো করে দে তো, বল হাই, বল হ্যালো গাইস, বল তো, বল, আওয়াজ দে। কিরে আওয়াজ না দিলে হবে? খালি খেলা দেখালে হবে? প্রচুর শিয়ানা এ, প্রচুর শিয়ানা। থাক, হ্যাঁ এখন উ করতেছিস। হ্যাঁ আওয়াজ দে, আওয়াজ দে, আওয়াজ দে না, থাক গা তুই, আমি ভাত নিয়ে আসি। তো দেখতে পাচ্ছ সব কিছু এখানটা রেডি। ওখানটায় আমার স্ট্যান্ড, জলের বোতল, বস্তা, ঠিক আছে। আর এই যে দেখতে পাচ্ছ চার পাঁচটা পাতা পড়ে আছে, তার মাঝেই বসে খাবো, ঠিক আছে। চলো। তো ফাইনালি তোমরা দেখতে পাচ্ছ আমি বসে গেছি, কিন্তু আমার সামনে কোনো খাবার নাই, ঠিক আছে। তো আমার নিজের খাবার নিজেকে আনতে হবে। আমি যদি এখন মাঠে ঘাটে জঙ্গলে খাই, আমার খাবারটা কে এনে দেবে বলো? সেটা তো আমাকেই আনতে হবে নাকি? তো যাই হোক বন্ধুরা, সবাইকে গুড মর্নিং। যদিও এখন মর্নিং নাই, বেলা সাড়ে এগারোটা বাজে, আমার কাছে তো এখন গুড মর্নিং, কারণ আমি কিছুক্ষণ আগে ঘুম থেকে উঠছি। কি বলবো, আমি হচ্ছে রাজা, মহারাজা, নবাব, জমিদার, যা কিছু একটা বলতে পারো, ঠিক আছে। আর এই দেরিতে ঘুম থেকে ওঠার কারণটাও তো তোমাদেরকে বললাম। তোমাদের কাছে যদি কোনো উপায় থাকে অবশ্যই আমাকে জানিও, ঠিক আছে। কারণ এটা থেকে আমি বাঁচতে চাই, নাহলে তো আমার একটা কি একটা বাজে অভ্যাস হয়ে যাচ্ছে বলো। মানে আমি চাচ্ছি যে সকাল সকাল ঘুম থেকে ওঠার, কিন্তু কিছুতেই হয়ে উঠছে না। সেটা তো আমার দোষ না। যদি সাড়ে তিনটার সময় ঘুমাই তাহলে কি আমি আর সকাল সাতটায় ঘুম থেকে উঠতে পারি? তোমরাই বলো। রেডি আছি, শুধু খাবার আসার অপেক্ষায়। আসবে না, আমাকে নিয়ে আসতে হবে, ঠিক আছে। তাহলে চলো আগে খাবারটা নিয়ে আসি, ঠিক আছে। তো আমি ভাত নিয়ে চলে আসলাম, তোমরা দেখতে পাচ্ছ। আর আজকে দেখো কি কি সবজি, ঠিক আছে। এটা হচ্ছে মাছ মাখা, রুই মাছ মাখা, বাঁধাকপির ঘন্ট, এটা আমার খুব প্রিয়। আর দেখা যাক কি মাছ আছে। আর এখানে আছে মাছের ঝোল, ঠিক আছে। তো যাই হোক, এসব দিয়ে এখন খাওয়া দাওয়া করব। জানি না কেমন লাগবে তোমাদের, ঠিক আছে। তো প্রথমে কি খাই, প্রথমে কি খাই, প্রথমে বাঁধাকপিটা পরে খাই, আগে একটু বাঁধাকপি খাইয়ে দেখি কেমন হয়েছে। সব কিছু একটু একটু করে চেক করে দেখি, যেটা বেশি স্বাদ সেটা পরে খাবো, ঠিক আছে। এরকম আমি করি, তোমরাও কি এরকম করো? তো প্রথমে একটু মাছই খাই, হ্যাঁ। প্রথমে একটু মাছটা চেক করে দেখি।
ভালো। এবার হচ্ছে বাঁধাকপি, যেটা বেশি স্বাদ হবে সেটা পরে খাবো। এটা একদম পারফেক্ট শীতকাল মনে হচ্ছে। আর এবারে আছে মাছের ঝোল, ঠিক আছে? মাছের ঝোল কেমন করে চেক করব, একটু ঝোল নিই, এটাও মোটামুটি। তো মাছ আজকাল আমার ভালো লাগে না, ঠিক আছে? কপিটা সবার শেষে খাবো। প্রথমে খাবো প্রথমে খাবো হচ্ছে মাছের ঝোল। হ্যাঁ, তো মাছের ঝোল চলে গেল, মাছের ঝোল সব ঢেলে নিছি একদম, ঠিক আছে? তো এবারে মাখামুখি করে নিই। জানি না আজকের মাছটা ফের কেমন লাগবে। এর মধ্যে একটু কী হলে ভালো হতো বলো তো, তোমরাই বলো। তো দেখতে পাচ্ছ কত কিছু খাবার। এই যে মাছ মাখাটা দেখতে পাচ্ছ, এটা খুব ভালো লাগে যদি এটাকে শুকনো লঙ্কা কাঁচা পেঁয়াজ দিয়ে মাখানো যায়, দারুণ লাগে, ঠিক আছে? আর এই যে কপির ঘন্ট আমার সবসময় প্রিয়। তো এবারে গিলে দেখি কেমন হয়েছে, ঠিক আছে? না, ঠিকঠাক ভালো হয়েছে। মাছটাকেও নিই। এই দেখো মাছ, মাছটা জানি না কেমন হবে। এই রুই মাছ, এই ছোটো সাইজের রুইগুলা খুব আজকাল মিষ্টি মিষ্টি লাগে। কাটা আসছে নাকি রে? তো যাই হোক, কাটা মাটা সমেতই নিয়ে নিলাম, এবারে খাই। প্রায় কদিন থেকে মাছ আমার মিষ্টি লাগতেছে। না, আজকের মাছটা খুব একটা খারাপ না, চলবে। মাছের আলু, আর কদিন পরে নতুন আলু হবে, ও আলাদাই টেস্ট। এর মধ্যে একদিন আমাদের নতুন আলু আনছিল, এই সাহেব আলুর দম করছিল, মুড়ি দিয়ে খাইছিলাম আমি। আলুর দম মুড়ি রুটির সঙ্গে ভালো লাগে, ভাতের সঙ্গে ভালো লাগে না। হুম মাছটা খাই আর কি। কবে যে মাংস খেতে পারবো, মনটা একদম মাংসের মধ্যে পড়ে আছে। তো মাছটা একটু এইভাবে খাই। হুম, ভালো টেস্ট। আমি মাছের এইগুলা বেশি ভালো লাগে। ভালো আছে আজকে মাছটা। মাছটাকে আগে খাই না, ভাতের সঙ্গে খাবো না।
কাটা দেখো, এখানে যত কিছুই থাক বাঁধাকপি আমার সব থেকে প্রিয়, ওটা দিয়েই লাস্টে মজা করে খাবো। এখন মাছ মাখাটা দেখাই, ঠিক আছে? মাছের ছানা, অনেকে আমাদের দিককার লোক বলে মাছের ছানা বা মাছের ভর্তা, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে মাছের ভর্তা। কালারটা একটু অন্যরকম মনে হচ্ছে, শুকনো লঙ্কা দিয়ে করলে একটু কালারটা টকটক করতো, কাঁচা লঙ্কার তো। তাহলে চলো এবারে খাবো মাছ মাখা দিয়ে, ঠিক আছে? চলো। তো মাছ মাখা কই গেল? এর মধ্যেও কাটা থাকে। দেখো এখানে অনেকগুলো লঙ্কা দিছে আমার মা। লঙ্কাগুলোকে আমি সাইড করি, লঙ্কা খাবো না, কারণ এটা একটু ঝাল ঝাল খাইতে ভালো লাগে তো। তোমরা কি এরকম মাছের ভর্তা খাইছো কখনো? খেলে অবশ্যই কমেন্টে জানাবা, আর যদি না খাও একবার করে দেখবা। এই শুকনো লঙ্কার বদলে এখানে দেবা শুকনো লঙ্কা ভাজা, ঠিক আছে? বেশি করে কাঁচা লঙ্কা ধনিয়া পাতা দিয়ে বেশ করে মাখাবা, দারুণ লাগে। তো যাই হোক, এটাও খারাপ লাগবে না খুব একটা। তো আমি হচ্ছে সেই মাছ মাখা দিয়ে ভাতটাকে সুন্দর করে আগে মাখি, একটা দুটা লঙ্কাও যাবে এর মধ্যে, তাছাড়া কি ভালো লাগে বলো। চলে গেল লঙ্কা, তো লঙ্কা চলে গেল, সুন্দর করে মাখাইও নিলাম, ঠিক আছে? তো এবারে যাবে আমার মুখে। হুম, দারুণ টেস্ট আছে, টেস্ট আছে দারুণ। লঙ্কা না আর একটু লাগবে, ভালো লাগতেছে খাইতে, মাছের ভর্তা দিয়ে ভাত খেতে ভালো লাগতেছে। তো যাই হোক, এবারে বাঙালির প্রিয় খাবার মাছ, আর আমার মাছ তেমন ভালো লাগে না। এই দেখো মাছের মাখা, হুম, সঙ্গে লঙ্কা, হুম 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 মুখের মধ্যে যায় একটা আলাদা স্বাদ সৃষ্টি হচ্ছে, দারুণ। যদি মাছ খাইতে না পারো তাহলে মাছটাকে ভালো মতো ভাজবা, ভাজার পরে মাছের কাঁটাগুলো ছাড়াই মাছটাকে আলাদা করবা, ঠিক আছে? তারপরে শুকনো লঙ্কা ভাজবা, যদি বেশি ঝাল খেতে পছন্দ করো বেশি করে শুকনো লঙ্কা দেবা, ঠিক আছে? শুকনো লঙ্কা ভাজবা, লবণ দিয়ে বেশ করে চটকাবা, তার মধ্যে সরষের তেল ঢালবা, তারপরে পেঁয়াজটাকে ভাজলে আলাদা টেস্ট, কাঁচা দিলে আলাদা টেস্ট, ঠিক আছে? আমার আবার ভাজাটাই বেশি টেস্ট লাগে, অনেকের আবার কাঁচাটা বেশি টেস্ট লাগে। তো তারপরে ওটাকে সুন্দর করে চটকায় মাখাই নেবা, তারপরে মাছ দিয়ে ভালো করে মাখাবা। তার সঙ্গে যদি কেউ ধনিয়া পাতা খাইতে চাও তো ধনিয়া পাতা দিতে পারো, আমার আবার তেমন ধনিয়া পাতা পছন্দ না, তার জন্যে আমি ধনিয়া পাতা খাই না। আলাদাই স্বাদ হয়। এটা সবথেকে কোন মাছের ভালো হয় বলো তো? এটা সবথেকে ষাটি মাছ, মানে যে ল্যাটা মাছ, সেই মাছের সবথেকে ভালো হয়।
হুম, আমরা তো আবার ল্যাটা মাছ খাই না, আমার মা বাবা খায় বাড়িতে। যখন বাড়িতে এইভাবে বানায় দেখলে জিভ থেকে লালা পড়বে, এত সুন্দর করে বানায়। কিন্তু ওই যে খাই না, তার জন্য এই মাছ দিয়ে বানায় দেয়, ভালোই টেস্ট। হুম, লঙ্কা লাগবে, ঝাল ঝাল লঙ্কাতে, লঙ্কাতেও ঝাল নাই আজকাল, এই কাঁচা লঙ্কাতে। বাড়িতে খাইলাম না, কারণ কী বলতো, কারণ আছে, পরে বলবো। তো মাছ মাখা দিয়ে আমার খাওয়া শেষ, ঠিক আছে। মাঠে বসে খাওয়ার একটা কী যে মজা, আমি খাই আমি জানি, ঠিক আছে। শীতের দিনে তো রোদ্দুরে খাওয়ার একটা আলাদাই মজা, কি আর বলবো। যখন খুব শীত পড়বে তখন কি আমি আর এখানে বসে খাইতে পারবো, তোমরাই বলো। এটা হচ্ছে গরমের দিনের জন্য ঠিক আছে। আর এই যে দেখতে পাচ্ছ গাছপালা, পশু পাখি, গরু ছাগল সব কিছু দেখতেছি আর খাচ্ছি, এটা কি মজা বলো তো। আমার ছোটোবেলার অভ্যাস এটা। এখন না হয় আমি ভিডিও বানাই, আগে তো আর ভিডিও বানাতাম না, তখনও আমি এরকম নিয়ে এসে খাইতাম আর সব কিছু দেখতাম। তো দেখতে পাচ্ছ মাছ মাখা একদম শেষ। এবারে যাবে হচ্ছে বাঁধাকপি, আমার প্রিয়, আমার ভীষণ ভীষণ প্রিয়, ঠিক আছে। আহ বাঁধাকপি মানেই কি বলবো, লোভনীয় জিনিস। বাঁধাকপির বড়া ও কি লাগে, বাপরে বাপ, বলে বোঝাতে পারবো না। তো দেখতে পাচ্ছ অল্প একটু ভাত আছে, বেশি বেশি ঘন্ট আছে। এবারে মজা করে খাবো। আগে সুন্দর করে মাখাইনি, ভাত নষ্ট করবো না। বাঁধাকপি হলে আমার ভাত নষ্ট হয় না। দেখতে পাচ্ছ নিয়ে নিলাম সব কিছু, কিন্তু বাঁধাকপির ঘন্টটা আবার শুধু আলু দিয়েই হতে হবে, ঠিক আছে। যদি এর মধ্যে মাছের মাথা দিলা তাহলে আমি আর সেদিন খাবো না। আমার শুধু ঘন্ট ভাল লাগে, নিরামিষ ঘন্টটা। অনেকের আবার মাছের মাথা দিয়ে ভীষণ প্রিয়। তো দেখতে পাচ্ছ সুন্দর করে মাখাই মুখাই নিলাম, নিয়ে এবারে খাবো, ঠিক আছে। বাঁধাকপি আমার সবসময় প্রিয়, সত্যি। বাঁধাকপির ঘন্টের সঙ্গে রুটি, লুচি সব কিছু ভালো লাগে। একটু লবণ কম কম মনে হচ্ছে, ভাত বেশি নিয়ে এনেছি জন্যে নাকি তার জন্যে, কিন্তু ভালো হয়েছে, ঠিক আছে। বাঁধাকপির ঘন্ট দিয়ে অল্প অল্প ভাত খেলে হবে না, বেশি বেশি খাইতে হবে। বাড়িতে কেউ আসে নাই মা এখনো, গেট আটকানো। ওইদিকে আমাদের ছাগলগুলো যে বাঁধা আছে ওরাও খাচ্ছে, ওরা খাচ্ছে ফ্যান, আর আমি খাচ্ছি ভাত। আমার মা নিয়ে আসছে ওদিকে, ওদেরকে খাওয়াচ্ছে। হুম, তাহলে বন্ধুরা খাওয়া দাওয়া করে নিই, তারপরে দেখা হচ্ছে, ঠিক আছে? চলো। তো গাইজ আমার খাওয়া দাওয়া হয়ে গেল, ঠিক আছে? আর খুব ভালো খেলাম, পেট টেট একদম পুরো ফুলে গেছে। ও কি খাওয়া খাইছি। আর তো যাই হোক খুব ভালোই খেলাম, ঠিক আছে? আর খাওয়া দাওয়ার পরে ওখানে পরিষ্কার করলাম, বস্তাটাকে উঠায় রাখলাম। আর এইদিকে কারা আছে কি করছে ওদেরকে একটু দেখাই, চলো। মুনিয়া, ও মুনিয়া, কে তোরা তো খাওয়া দাওয়া করলি, আমাকে একবারও ডাকলি না। তো যাই হোক বন্ধুরা, মুনিয়ারা খুব স্বার্থপর। চামেলি, ও চামেলি, চামেলি, কেউ কথা বলবে না, আবার আসিস আমার সঙ্গে। চিকনে, চিকনে, চিকনি চামেলি, সবার ঘ্যাম হয়ে গেছে, বুঝতে পারলা? কেউ কথা বলবে না। চলো তো কি আর বলবো, সবার খুব ঘ্যাম হয়ে গেছে, আমার সঙ্গে কথা বললো না, ঠিক আছে? আমি এখন বাড়ির দিকে যাই। যে বস্তাটার মধ্যে বসে খাইলাম, বস্তাটা নিলাম, দেখতে পাচ্ছ। আর এবারে সোজা বাড়ির দিকে। এবার বাড়িতে কিছু কাজকর্ম আছে, সেগুলা সারতে হইব, ঠিক আছে? চলো টাটা বাগান, এখনকার মতো চললাম আমি। বাবা কি রোদ বাড়িতে, আর বাগানে কি ছাওয়া। তাহলে বুঝতে পারছো গরমের দিনে কতটা মজার জায়গা আমাদের বাগানটা, আর ঠান্ডার দিনে আমাদের বাড়িটা কতটা মজার জায়গা। তো যাই হোক, বস্তাটা আমি কোথা থেকে নিয়েছিলাম বলো তো? এই যে বস্তাটা এখান থেকে নিয়েছিলাম, এখানে রেখে দিলাম। তো এইদিকে দেখো রোদের কি পাওয়ার। আর মা বলতেছে গেটটা খোলার জন্যে, তো গেটটা খুলে আসি আগে, ঠিক আছে? চলো। টান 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 খুলে দিছি। তো আমি শুধু এদিক সেদিক এদিক সেদিক ঘুরে বেড়াচ্ছি, আর হাত দিতে আসছিলাম কলে, ঠিক আছে? ও মা।